কোথা থেকে আসছেন? আচ্ছা, পাইছেন কিভাবে?
বহুদিন থেকে করতে।
আচ্ছা, তিন বছর ধরে। তিনবার কেন আসছেন আপনি? পাঁচবার। তো কেন পাঁচবার আসছেন আপনি বলেন তো? হ্যাঁ, লোক ভালো, কথা কাজে মিল আছে। আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা আসিয়া তোটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
শেষ সময় পর্যন্ত কেনাকাটা করতে যাবে, হাট শেষ তাও কিনতেছে ভাই।
তাও কিনতে আছেন কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
ঢাকা খিলক্ষেত থেকে।
আচ্ছা, কিভাবে পাইছেন শাহাদত ভাই সন্ধান?
ওই যে ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেনার শেষে আবারও দেখা হবে।
ওটা দাম দিলাম ভাই বত্রিশ কেজি, আটত্রিশ চাই, সাঁত্রিশ চাই, যখন দেখে
কত কত চাইছে উনি? আটত্রিশ চাই, সাঁইত্রিশ, যখন যেটা চাই।
ভাই এইটা
এটা কত বলছেন?
পঁয়তাল্লিশ কাটিবে বলছে।
পঁয়তাল্লিশ কাটায়। কত বলছেন? কত কত চাই উনি?
ছত্রিশ কেজি ভাই, ধর চল্লিশের উপরে চাই,
চল্লিশের উপরে চাই, চল্লিশের উপরে চাই।
বেশি তো কম বেশি নাই।
শুকনো হাড্ডি। কত বলছেন? কত কত চাই উনি?
বাহান্ন কেজি ভাই, ওরা ষাট চাই।
ষাট চাই, ষাট চাই। কয় দাঁত? দাঁতে কটা?
সাদা
ছয় দাঁত, ছয় দাঁত।
কত?
নতুন মানুষ যা পিছন যাওয়ার বসলে এই কি করে মানুষ ষাটে গরু ষাটে ষাটে ষাটের গরু কম না খাইবে, নতুন লোকগুলো আসি বেশি করে
গরু কই গরু কিনে যায় কালকে শুরু থেকে ছটা গরু কত হাল জোড়া কাকা?
হ্যাঁ এই দেন আশি হাজার দেন।
কত? চুয়াত্তর ভাঙ্গি
কত কত বলছেন সাদত ভাই?
চুয়াত্তর ভাঙ্গা গেছি আশি।
কত চাই উনি? আশি চাই। কয় দাঁত করে এগুলো?
জুয়ান বয়স
জুয়ান বয়স, জুয়ান বয়স।
মাছদুর করে গাড়ি নদী পারে না, নদী পাতে গাড়ি নাই, গাড়ি দেন ইনকে করে মুখ
আঠারো হাজার তুমি তো জানোই ভাই,
তার মধ্যে গাড়ি নেই।
আছে তো গাড়ি তো মোর রেডি আছে, মাসুর গাড়ি আছে।
খালি খালি ভুড়ি খালি খালি ভুড়ি খালি। কত কত?
হাড্ডি সার
টাকা নিয়ে গেছে তো দাঁড়ান,
এই যে দাম আছে
দাম কমলে তুই
পঞ্চাশ ভাঙ্গি হলে নেওয়া যাবে।
পঞ্চাশ ভাঙ্গে, পঞ্চাশ ভাঙ্গে। কত চাইছে উনি শেষ ম্যাচ?
ভাঙ্গি গেছে বল, ভাঙ্গি গেছে বল।
কটা হয়েছে ভাইয়া?
কত হলো? পঁয়তাল্লিশ কেজি দিলে দেবো। কি ছয় সাত পাঁচপান্ন ছাপান্ন দাম খরচে।
আচ্ছা
কটা হয়েছে ভাই? আর কটা হবিটা?
আচ্ছা সাদত ভাই কটা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে ভাই?
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে সাদত ভাই হাড্ডি সার কটা হইলো টোটাল?
ছয়টা হয়েছে ভাই, ছয়টা।
তো আজকে কয় পার্টির জন্য কিনছেন ভাই?
দুই পাটি।
দুই পার্টির জন্য কিনছেন। আচ্ছা,
কি নাই হয় নাই।
আয়েন আয়েন, নাকি রাগ করছেন নাকি?
গরু কিনে দিতে পারলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আয়েন আয়েন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? আচ্ছা, পাইছেন কিভাবে?
বহুদিন থেকে গরু দেখ।
আচ্ছা, তিন বছর ধরে। তিনবার কেন আসছেন আপনি? পাঁচবার। তো কেন পাঁচবার আসছেন আপনি বলেন তো? হ্যাঁ, লোক ভালো, কথা কাজে মিল আছে। আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, আপনার সাথে পরামর্শ করে গরুগুলো কালেকশন করছে। আচ্ছা ঠিক আছে, কালকে আবারও কালেকশন করে দেবে, টেনশন দেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, একটু দোয়া করিয়েন। আচ্ছা ঠিক আছে। তো সাদত ভাই, আচ্ছা গরুগুলো একটু দেখান আমাদের।
ভাই দেখেন,
এই যে
ওটা চল্লিশ হাজার পাঁচশো পাঁচশো চার দাঁত বয়স
চল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো, চার দাঁত বয়স, চল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, এত চিপ রেটে কিভাবে পাইলেন?
ভাই তো শেষ সময় কিনলাম, বাজার শেষ সময় কম আজকে বাজার
হ্যাঁ, শেষ বাজার কম। আচ্ছা, বেশ সুন্দর গরু সংগ্রহ করছে শাহাদত ভাই। আচ্ছা, এই পাঁচশোটা কত হয়েছে শাহাদত ভাই?
সাঁত্রিশ হাজার ভাই,
সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার, বেশ সুন্দর।
ছ দাঁত বয়স।
ছয় দাঁত, ছয় দাঁত, সাঁইত্রিশ হাজার। একেবারে শেষ বেলায় কিনলেন কিন্তু, চিপে চিপে।
এটা তেত্রিশ হাজার
তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজারে কিনলেন, জোয়ান বয়স।
জুয়ান বয়স। এটা সাড়ে একত্রিশ, এটা
এটা সাড়ে একত্রিশ, সাড়ে একত্রিশ, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন, সাড়ে একত্রিশ।
এটা সাড়ে তেত্রিশ, এটা একটু বড় সাইজ।
হ্যাঁ, এটা সাড়ে তেত্রিশ।
আর সর্বনিম্ন দামের কম দামে সাতাশ।
হ্যাঁ, আচ্ছা সাতাশ। তাহলে টোটাল আজকে দুই প্যাকেট কিনলেন। আচ্ছা, ভাবি একটু রাগ করছে, একটু দেরি দেরিতে কালেকশন করে দিতেন।
গরু কিনে দেরিতে কালেকশন।
আচ্ছা আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে তো?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে।
তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা শাহাদত ভাই সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে লোকেশন সব উনি বলে দেবে।
চলো।